দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের চৌসা এলাকায় মাসনা কালী পূজা শুরু হয়েছে। চতুর্থ দিনে উপচে পড়া ভিড় নরবরিয়া চৌসা এলাকায়। সেই উপলক্ষে 10 দিন ধরে চলছে মেলা। এই মেলায় উপস্থিত ছিলেন সম্পাদক শ্যাম সোরেন, রমেশ হাসদা, প্রাক্তন সম্পাদক কাঞ্চন সরকার, শৈলেশ সরকার, দেবু মুর্মু, হিরণন্দ্রনাথ সরকার, সীতেশ সরকার সহ অনেকেই। এদিন কড়া নিরাপত্তা ব্যবস্থা করেছে কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন। মহিলাদের নিরাপত্তাও করা হয়েছে জোরদার। দক্ষিণ দিনাজপুর জেলার উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা এই মাসনা কালী পূজা। এই কালী পুজোয় প্রচুর দর্শনার্থীদের সমাগম হয় বলে জানান কুশমন্ডির মাসনা কালী পূজার সম্পাদক শ্যাম সোরেন। এই বিষয়ে এক দর্শনার্থী বলেন, মাসনা কালী পুজো গত বছরের তুলনায় এবার উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
শুরু হয়েছিল মেলা?
মেলা মোটামুটি 26 তারিখ থেকে শুরু হয়েছে, তার আগে 25 তারিখ থেকে লোকজন আসতেছে। হ্যাঁ, এই যত দিন যাবে তত তো বাড়তেই থাকবে। আমরা কি করব, কিন্তু জমি জায়গার সমস্যায় বড় বড় করতে পারছি না।
কতটা খুশি আপনারা?
আমরা খুব খুশি। খুবই খুশি।
আপনার নাম?
সীতেশ সরকার।
মাসনাডাঙ্গা, চৌসা মাসনাডাঙ্গা হড় মোড়।
হ্যাঁ।
কিন্তু এটা মাসনা কালী ও শিব পূজা উপলক্ষে আমাদের যেটা মেলা শিবরাত্রিতে লাগে থাকে, সেটা আমাদের হলো ওই পারে শিব মেলা, এই পারে আমাদের মাসনা মেলা।
আচ্ছা। আচ্ছা।
গত বছর থেকে একটু দর্শনার্থী বেশি হয়েছে, কিন্তু আমাদের দর্শনার্থী ঠিকঠাক সব পরিচালনা করতেছি আমরা। প্রশাসন এবং কি সিভিক ভলান্টিয়ার সব কিছু আমাদের ঠিকঠাক ডিউটি পালন করতেছে।
আচ্ছা।
আমরা ভালোভাবে মেলা পরিচালনা করতেছি। আর মহিলাদেরও সব কিছুর নিরাপত্তা আমাদের মেলাতে আছে। হ্যাঁ, আমাদেরকে সবাইকে ভালো লাগতেছে, যেগুলো দর্শনার্থী আসছে ওগুলাও ভালো বলতেছে সবাই।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে শ্যাম সোরেন। আমি মাসনা মেলা ও শিব পূজার কমিটি হিসাবে যেটা আমাকে সেক্রেটারি হিসাবে আমাকে পরিচালনা করা হয়েছে, আমি সেক্রেটারি হিসাবেই আছি। এই মাসনা কালী পুজো মেলা ধরো আমাদের, হ্যাঁ, 26-27 বছর হয়ে আসছে।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।